ইদানিং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানে ছিনতাই ধর্ষণের খবর শোনা যাচ্ছে এসব ঘটনার প্রতিরোধের উপায় কি দেখুন আমরা মব জাস্টিস বা আইন হাতে তুলে নিতে নিষেধ করি আবার একই সময় প্রচুর পরিমাণ আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি দেখা যাচ্ছে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে এ ধরনের অপরাধে যারা জড়িত হচ্ছে তাদেরকে গণদলায় দিচ্ছে তাদেরকে পিটুনি দিচ্ছে কোনো কোনো ক্ষেত্রে মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটছে তো কি করা উচিত প্রথম কথা হলো যে আইনের শাসন যখন দুর্বল থাকে তখনই এ ধরনের পরিস্থিতি তৈরি হয় সাধারণ মানুষ আমি বলছি না যে তারা লেজ গুটিয়ে বা হাত পা গুটিয়ে তারা বসে থাকবে বাসায় বরং ধরনের পরিস্থিতিতে সাধারণ মানুষ স্বপ্নিত হয়ে বিভিন্ন এলাকা এলাকায় অপরাধীদেরকে শনাক্ত করা তাদেরকে ধরা এটার জন্য তারা উদ্যোগ নিতে পারেন বিশেষ করে মসজিদ ভিত্তিক উদ্যোগ হতে পারে যে মসজিদের এলাকাতে মুসলিরা নিজেরা ভাগ ভাগ হয়ে পারাদারি করলেন তিনি রাতে কারা এ করছেন তাদেরকে ধরে আইনের আওতা নিয়ে আসা তারা যদি ধরপাকড় করে পুলিশে করেন তাহলে সেক্ষেত্রে বিচারের মুখোমুখি হতে পারে এবং অনেকটা আতঙ্কিত হয়ে যাবে অপরাধীরা যখন সবাই সতর্ক হবে আমার মনে হয় এটা আশু সমাধান আর স্থায়ী সমাধান তো সন্দেহভাবে আমাদের আইনের যে শাসন সেটাকে শক্তিশালী করে একটা দেশ অস্থিতিশীল হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব সেই জায়গা থেকে আমাদের সবারই উচিত দায়িত্বশীল আচরণ করা আর যদি আইন হাতে তুলে নেওয়ার মতো তাহলে যেটা হবে যে আজকেই কোনো কিছু কুয়াকাটার দিকে সম্ভবত সেখান থেকে তারা বের হয়েছেন এবং তাদেরকে তাদেরকে অবৈধ সম্পর্ককারী মনে করে আহ গণপিটিনে দেওয়া হয়েছে পরবর্তী জানা গেল তারা স্বামী স্ত্রী তাদের কথাই তাদেরকে শুনতে দেওয়া হয়নি এবং তাদের কথা বিশ্বাস করা হয়নি তো এইভাবে আহ সবাই যদি যার যার মতো করে বিচার করা শুরু করি আমরা বা সবাই যদি আইন হাতে তুলে নিই তাহলে সেক্ষেত্রে অনেক অনবিপ্রত ঘটনা ঘটবে এবং বিশৃঙ্খলা হবে এই জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আমরা এলাকা এলাকায় পাহারাদির ব্যবস্থা করতে পারি স্বপ্রণিত হয়ে এতে আমরা সব লাভ করবো আল্লাহর কাছে আজর আশায় করলে আমরা আজর পাবো বিনিময় পাবো ইনশাল্লাহ সেই সাথে এইটা এটার একটা আশু সমাধানের পথ হতে পারে বা ধার্মিক দাড়ি রাখেন টুপি পাঞ্জাবি পরেন এরকম অনেক ব্যবসায়ীও পণ্য মজুত করে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টির সঙ্গে জড়িত এদের কারণে ধার্মিকদের প্রতি সমাজের মানুষের বিরূপ ধারণা তৈরি হয় অনেকে দায় টুপি নিয়ে ট্রল করেন এ বিষয়ে আপনার সুচিন্তিত মন্তব্য কামনা করছি দেখুন যারা মুখে লম্বা দাড়ি মাথায় টুপি গায়ে পাঞ্জাবি এবং নামাজ রোজা করেও মানুষের অসুবিধা তৈরি হয় এরকম কোনো কাজ করেন অথবা কৃত্রিম সংকট সৃষ্টি করবার জন্য মজুদারি করেন তারা একাধারে আধারে বক পরিচয় দিচ্ছেন অর্থাৎ লেবাস সর্বস্ব কোনো দিন ইসলাম নয় বরং ইসলামটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সেটা তারা হয়তো বুঝতে অপারক অথবা তাদের এই লেবাসটা শুধুই বাণিজ্যিক বা ব্যবসায়িক স্বার্থে দুটি একটি নিশ্চয়ই হয় তারা ইসলামকে বোঝেননি তারা মনে করেছেন ইসলামটা পোশাকই একটা ধর্ম এটি তাদের ভুল ধারণা অথবা এটা তাদের বাণিজ্যিক একটি টুল মাত্র একজন মুসলিম তিনি প্রকৃত অর্থে ধার্মিক তখনই হবেন যখন তিনি আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের উপরে সচেতন হবে বিশালাম যেখানে পুরস্কার ভাবে বলেছেন আল কিরা আতী লি উল্লাহা আতী খাতি অপরাধী ছাড়া কেউ তিম সংকট সৃষ্টি করবার জন্য মজুদদারি করতে পারে না মজুদারি করাকে যেখানে বিশ্বাল্লাহ সাল্লাম করেছেন সেখানে দায়ী টুপি নিয়ে মজুদারি করাটা এটা হলো একরকম ইসলামের সাথে তামাশার সামিল দ্বিতীয়ত আমরা আমাদের যে সমস্ত ভাই ব্রাদাররা যারা বাহ্যিকভাবে ইসলাম চর্চা করেন কিন্তু বেচাকেনা করতে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে অন্যান্য কাজকাম করতে গিয়ে তারা আল্লাহর বিধি মেনে চলছেন না মানুষের কষ্টের কারণ হচ্ছেন মানুষের অধিকার নষ্ট করছেন তারা ইসলামটাকে ভালো করে যেন বোঝেন ইসলামটাকে ভালো করে যেন শেখেন এবং জানার চেষ্টা করেন সেই জন্য আমি তাদেরকে বিনয়ের অনুরোধ করছি এই সমস্ত মানুষদেরকে যারা ধার্মিক মনে করেন অনেক আলেমুলামা আছেন তাদেরকে মসজিদ মাদ্রাসার সাথে অ্যাকোমোডেট করেন তাদেরকে আমরা বলবো যে দিনের প্রকৃত রূপটা তাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন একজন মানুষ তিনি যখন বেচা কর বেচা কেনা করবেন মানে ক্রেতা হবেন কিংবা বিক্রেতা হবেন তখনও তাকে অন্যের অধিকার এবং সুবিধার দিকটা খেয়াল রাখতে হবে আপনার আগের কম দামে কেনা জিনিসপত্র আপনি সরিয়ে রাখছেন রমজানের দাম বাড়বে তখন আপনি সরিয়ে সেটা বিক্রি করবেন পরিষ্কার না নাজায়জ বাজারে স্থিতিশীলতা রক্ষা করার জন্য সরিয়ান নির্দেশ সরকারের নির্দেশ শুধু নয় সরিয়ে নির্দেশ হলো আপনি বাজারে স্বাভাবিক আচরণ করবেন অস্বাভাবিক আচরণ নয় যা আছে সেটা বিক্রি করবেন দাম দাম যখন বাড়বে তখন আপনি বেশি দামে পণ্য কিনে সেটা আপনি বিক্রি করবেন সে দামেই যদি আপনি এভাবে ব্যবসা করতে পারেন অর্থাৎ বেশি দামে দাম বেড়ে গেলে তখন বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করবেন সে দামের অনুপা আনুপাতিক হারে আপনি বিক্রি করবেন তাতে যদি ব্যবসা আপনার কম হয়ে হবে কিন্তু যদি আপনি আগে থেকে মাল স্টক করে রেখে এরপর দাম বাড়ার পর বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে এটা হবে কৃত্রিম সংকট সৃষ্টি করা বিশেষ করে এই ধরনের মাল সরায় রাখার ফলে যে সংকট সৃষ্টি হয় তার ফলেও দাম অনেক সময় বেড়ে যায় তো এর জন্য যত মানুষের কষ্ট হবে এবং অতিরিক্ত মুনাফা অর্জন করা হবে এখানে সেটা অবশ্যই না যায় হবে বলেছেন সবচেয়ে উত্তম মানুষ হলো তারা যারা ক্রয়ের সময় এবং বিক্রয়ের সময় মানুষের প্রতি সহমর্মিতা আন্তরিকতা অধিকার এগুলোর সচেতন থাকে সামহান ইদা সামহান বা সামহান ইদাস্তরা যখন সে বিক্রি করে তখনও সে আন্তরিক থাকে বিনয়ী থাকে এবং অন্যের অধিকার পর সচেতন থাকে এবং যখন কেনে ক্রেতা হয় তখনও সে একই রকমের মোড তার মধ্যে থাকে অতএব দাঁড়িটুপিনি নিয়েও যারা এই কাজগুলো করছে তারা স্লামকে সঠিকভাবে বুঝতে পারেনি বলে আমাদের ধারণা আল্লাহ তাদেরকে হতায়ত দান করে আমরা দোয়া করছি তবে এর কারণে দাঁড়ি টোপিনি ট্রল করার কোনো কারণ নেই কারণ বড় টাকার নোট সাধারণত জাল হয় ছোটো টাকার নোট জাল হয় না তো এর মানে এই না যে বড় টাকার দোষ আছে দায় লাগালে মানুষ ভালো মনে করবে কারণ দায় মানুষ সাধারণত ভালো হয়ে থাকে অতএব এই লেবাস যদি কেউ ধারণ করে এটা তার ত্রুটি লেবাসের ত্রুটি না বিধায় লেবাস নিয়ে ট্রল করা না অবশ্যই অনুচিত মোহাম্মদপুরে এক নারী পাবলিক প্লেসে ধূমপান করেন এক ব্যক্তি বিষয়টির প্রতিবাদ করেন বিষয়টাকে একদল মানুষ নারী নিগ্রহ হিসাবে আখ্যা দেন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান পাবলিক প্লেসে নারী পুরুষ কারো ধূমপান করা উচিত নয় বক্তব্যের প্রেক্ষিতে এক শ্রেণীর মানুষ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চান পুরো বিষয়টাকে ধর্মীয় সমাজ তত্ত্বের আলোকে ব্যাখ্যা করবেন বলে আশা করি দেখুন নারীবাদ নিয়ে অতিরিক্ত আপনার যদি কচলা ন হয় তাহলে সেক্ষেত্রে মানে একটা ভালো জিনিসও কিন্তু খারাপে পরিণত হবে যেটা আমাদের সমাজে বিভিন্ন ইস্যুতে আমরা দেখি যে হচ্ছে যেখানে একজন ধূমপাইকে প্রকাশ্যে ধূমপান করছেন পাবলিক প্লেসে কেউ প্রকাশ্যে ধূমপান করলে সেটা তো একটা অপরাধ দ্বিতীয়ত হল আপনি যখন রোজাদারদের আনাগোনা আছে এরকম জায়গা ধূমপান করছেন তাহলে একজন মানুষ তিনি পান আহার করবেন না ধূমপান করতে চান না তাহলে তার রোজার কি অবস্থা হবে তাকে আপনি ক্ষতি করছেন তো এই জায়গা থেকে এটা তো অন্যায় সন্দেহাতিরভাবে মুসলিম প্রধান দেশে বা যে দেশে মানুষ এভাবে দিনের বেলায় কেউ কারোর সামনে পানাহার করে না সেই কালচারটা এখানে প্রতিষ্ঠিত আছে সেখানে আপনি এতটুকু শ্রদ্ধা যদি এখানকার ধার্মিক এখানকার রোজাদারদের প্রতি না রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি তো সমাজের মানুষের যে কালচার বা তাদের কৃষ্টি তাদের যে ধর্ম এটার প্রতি শ্রদ্ধাই প্রদর্শন করছেন না তো এই ধরনের অশ্রদ্ধা প্রদর্শনকারী মানুষ যারা আছে তারা সমাজকে নানা সময় ছোটোখাটো ইস্যুকে অনেক বড় করে তারা অস্থিতিশীলতার দিকে নিয়ে যায় স্বরাষ্ট্র উপদেশটা খুব সঠিকই বলেছেন এবং এক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমাদের সমর্থন করা কর্তব্য এবং যারা সেবা লঙ্ঘন করছেন সমাজের খুবই সীমিত সংখ্যক মানুষ তারা আমি আশা করবো যাদের বোধোদয় হবে যে তারা কেউ যদি রোজা না রাখেন সেটা একান্ত তার ব্যাপারে তিনি আল্লাহর সাথে বুঝবেন কিন্তু প্রকাশ্যে অন্য রোজাদারদের সামনে অন্তত তিনি এই কাজটি করতে পারেন না এটা তাদের তাদের যে রোজা হিসের প্রতি অশ্রদ্ধা সামিল এবং রোজা রেখে তিনি ধূপানাহার বর্জন তার জন্য ফরজ কর্তব্য করেছেন আপনি তার সে কর্তব্যে বাধা দিচ্ছেন কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না असुन्ना फाउंडेशन उम्मार साथे सुन्नार साथे